ভিডিওকন আছে, এগুলোর দাম পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা। এটার দামও চার হাজার পাঁচশো টাকা। ওয়ার্মার, এটার দাম পড়বে যে আড়াই হাজার টাকা। একটা ডিশ ওয়াশ চালাই দেখাই দিব, এটার দাম পড়বে আপনার অনলি চোদ্দো হাজার টাকা। এখানে একটা ওয়াশিং মেশিন আছে, এটার দাম পড়বে যে বারো হাজার টাকা। এখানে একটা ওয়াশিং মেশিন আছে, এটা হচ্ছে ওয়ার্লপুলের ওয়াশিং মেশিন, এটার দাম পড়বে যে মাত্র এগারো হাজার টাকা। এটা হচ্ছে নিচে ডিপ উপরে নর্মাল, এটার দাম পড়বে যে অনলি দশ হাজার টাকা। এখানে একটা ফ্রিজ আছে দেখেন, এটা এটা একদম ফ্রেশ রানিং মাল, আমরা এখন ওয়াশ টশও করি নাই, শুধু গ্লাসগুলো ভাঙা। এই অবস্থায় নিলে দাম পড়বে যে পনেরো হাজার টাকা, আরও এক হাজার কম চোদ্দো হাজার টাকা। আর যদি গ্লাসগুলো লাগাই দিই ব্ল্যাক কালার বা রেড কালার, তাহলে ওইটার দাম পড়বে যে আপনার সতেরো হাজার টাকা। এখানে একটা জেনারেটর আছে রানিং, আমরা চালাই দিব, এটার দাম পড়বে যে আপনার আট হাজার টাকা, আরও পাঁচশো টাকা কম সাত হাজার পাঁচশো টাকা। এখানে ভিডিওকন আছে দেখেন, ডাবল ফ্রিজ আছে একটা দেখেন, এটা হচ্ছে নর্মাল, এটা হচ্ছে ডিপ, হ্যাঁ সবকিছু কমপ্লিট আছে। এটার দাম পড়বে যে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, আরো তিন হাজার কম বিয়াল্লিশ হাজার টাকা, আরো এক হাজার কম একচল্লিশ হাজার, আরো পাঁচশো কম চল্লিশ হাজার পাঁচশো, আরো পাঁচশো কম চল্লিশ হাজার।
আর কম হবে না, আর কম হবে না।
না ভাই আর কম হবে না ভাইয়া।
জুসার ব্লেন্ডার, ব্লেন্ডার গ্রাইন্ডার দুইটাই জুসার সহ, জুসার সহ এটা প্যাকেজের, ওটা আমরা বিক্রি করি আপনার মূলত উনচল্লিশশো পঞ্চাশ টাকা, উনচল্লিশশো পঞ্চাশ টাকা। বাজাজ ওটা ইয়াঙ্গেন, ইয়াঙ্গেন একটা আপনার দুই বছরের ওয়ারেন্টি আছে বত্রিশশো টাকা। আর বাজাজ আছে এটা সাঁত্রিশশো টাকা, দুই বছরের মোটরের ওয়ারেন্টি। বারোশো ওয়াট আছে আপনার পাঁচ হাজার তিনশো টাকা, আর সাতশো পঞ্চাশ ওয়াট আছে চার হাজার সাতশো পঞ্চাশ টাকা। আর ইন্ডিয়ান একটা আছে আপনার, এটাও দুই বছরের ওয়ারেন্টি আটশো পঞ্চাশ ওয়াট, ওটার দাম পড়বে আপনার তিন হাজার পাঁচশো টাকা। সালাম।
উপরে ডিপ নিচে নর্মাল, এটা এটা উপরে ডিপ নিচে নর্মাল, এটার দাম পড়বে, এটা হচ্ছে দুইশো নব্বই লিটার, ঠিক আছে। এটার দাম পড়বে যে আপনার অনলি বাইশ হাজার টাকা। হুম, এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, সিঙ্গারের এগুলো লাগানো, এটার দাম পড়বে যে আপনার অনলি তেরো হাজার। হ্যাঁ, এটা হচ্ছে এখানে একটা ন্যাশনাল ব্র্যান্ডের ওয়াশিং মেশিন আছে, একদম ফ্রেশ, এবং এগুলো জাপানি প্রোডাক্ট। ওই দেখেন চলতেছে, এক পাশে ড্রাই এক পাশে ওয়াশ, দেখেন এটাও চলতেছে, দেখেন একটু। এটার দাম পড়বে সাত হাজার টাকা, সাত হাজার টাকা, আরো পাঁচশো টাকা কম ছয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এটা হচ্ছে ট্রাস্টন ফ্রিজ, এটা হচ্ছে ট্রাস্টন বেভারেজ কুলার ফ্রিজ, এটা হচ্ছে প্রায় চারশো আশি লিটার, ঠিক আছে। এটা মানে অনেক বড় একটা ফ্রিজ, অসাধারণ লাইটিং এবং ইনটেক মাল একদম, একটা স্ক্রুও কলা বাঁধা হয় নাই, উপর থেকে ফ্যানের কুলিং সিস্টেম আছে, সবকিছু মিলে এটার দাম পড়বে যে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, আরো এক হাজার টাকা কম, আরো পাঁচশো টাকা কম, তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ঠিক আছে। এটা হচ্ছে মিডিয়া এসি দেড় টনের, ঠিক আছে। এটার দাম পড়বে যে একান্ন হাজার টাকা, আরো এক হাজার টাকা কম পঞ্চাশ হাজার টাকা। এখানে একটা ভিশনের ওয়াশিং মেশিন, ভিশনের এসি আছে দেড় টন, তাও দেড় টন, এটার দাম পড়বে যে সাতান্ন হাজার টাকা, আরো দুই হাজার টাকা কম পঞ্চান্ন হাজার টাকা।
আমাদের লোকেশন হচ্ছে ভাইয়া, আগেও বলছি এখনো বলছি, এটা হচ্ছে চট্টগ্রাম কালুরঘাট মৌলভীবাজার আরকান রোড।
বাজার, এই যে হক্কানি ইলেকট্রনিক, হক্কানি।
এটা হচ্ছে আমাদের দোকানের ঠিকানা, হক্কানি ইলেকট্রনিক্স। পাঁচশো টাকা।
এটা কত লিটার?
এটাও দুশো আট লিটার সেম ফ্রিজ, কালারটা ডিফারেন্স, উনিশ হাজার পাঁচশো।
কত? নিচে টায়ারটা
হ্যাঁ হ্যাঁ নিচে নিচে ডিপ, উপরে নর্মাল, সেম ফ্রিজ, জাস্ট উপরে কালারটা ডিফারেন্স, উনিশ হাজার পাঁচশো টাকা।
কত?
এটা হচ্ছে দুইশো তিরিশ লিটার, ঠিক আছে। এটা দেখেন, এটা ইলেকট্রা ব্র্যান্ডের, স্যামসাং এর ইলেকট্রা সাব ব্র্যান্ডের একদম ইনটেক মাল।
সবচেয়ে বড় ডিপ ফ্রিজ, কেউ চাইলে কুরবানির জন্য নিজে নিয়ে যাও।
হ্যাঁ, সবচেয়ে বড় ডিপ। হ্যাঁ ওই দেখেন ভিতরে একদম ইনটেক, ঠিক আছে। এটার দাম পড়বে যে আপনার একদম, এটার দাম পড়বে যে আপনার বত্রিশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা কম, তিরিশ হাজার টাকা রাখবো ভাইয়া।
বত্রিশ হাজার টাকা। কত? তিরিশ হাজার টাকা তিনশো লিটার।
তিরিশ হাজার টাকা, তিনশো লিটার একদম ফ্রেশ ইনটেক মালের মতো। দাম পড়বে যে আপনার পাঁচ হাজার টাকা
পাঁচ হাজার টাকায় viewers viral washing machine.
Washing machine, ঠিক আছে।